সেনাবাহিনীর চৌকস ও মেধাবী officer Abdullahil Aman Azmi brigadier general পদে থাকা অবস্থায় বরখাস্ত হন আওয়ামী লীগ সরকারের রোষানলে। ২০১৬ সালের ২৩শে আগস্ট গুম করা হয় তাকে। তার পরিবার অনেক চেষ্টা করেও গেল ৮ বছর জানতে পারেননি তিনি কোথায় আছেন। গোয়েন্দাদের সেই আয়নাঘরে কি বীভৎস নির্যাতন সইতে হয়েছে পরিবার সদস্যদের, তা নিজের মুখেই বলছিলেন আমান আজমি।
প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো,
পুকুর, লেক।
বিশাল বড় পুকুর। আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে। তায়াম্মুমের মাটি নিছি, পথে আমার পানি খাইতে হবে এই জন্য পানি নিছি এক বোতল। আর কোরআন শরীফ
কোরআন শরীফটা দেখি কি অবস্থা ৮ বছরে।
দেখো না কত ছিঁড়া, আমি এই যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব ওই মূর্তি আমি লাগাইছি। এখানে লিখেছি তর্জমা, এবং তাতে এত বেশি ভুল রয়েছে কোরআনের অনুবাদে কিন্তু এই ধরনের ভুল কখনো
সোমবার দুপুরে ছাত্র জনতার নজিরবিহীন গণঅভ্যুত্থানে পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। ওই দিন বিকেলেই সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং বিভিন্ন সময়ে গুমের শিকার ব্যক্তিদের স্বজনরা ঢাকা ক্যান্টনমেন্ট এলাকার কচুক্ষেতে সমবেত হয়ে বন্দিশালা থেকে সবাইকে মুক্তি দেয়ার দাবি জানান। এরপর মুক্তি পান আবদুল্লাহেল আমান আজমি। জনসমক্ষে আসে কুখ্যাত সেই আয়নাঘর।